হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো এস্তোনিয়া। আর আপনি এস্তোনিয়াতে কিন্তু আপনি সহজেই বিভিন্ন জব সেক্টর রয়েছে, বিশেষ করে যারা কনস্ট্রাকশন, ওয়েল্ডার, তারপর ইলেকট্রিশিয়ান, লেবার এই ধরনের কাজে আগ্রহী তারা কিন্তু যেতে পারেন। আর এই এস্তোনিয়াতে প্রচুর কনস্ট্রাকশন জব সেক্টর রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনার এস্তোনিয়া যারা মানুষজন রয়েছে তারা কিন্তু আপনার এই জবগুলো করতে চায় না, এই জন্য প্রচুর বিদেশি লোক নিয়োগ দিতে হয়। আর এস্তোনিয়াতে একটু স্যালারি কম, যেহেতু শেনজেন দেশ, কিন্তু এটা স্যালারি কম হওয়াতে এস্তোনিয়ার মানুষজন তারা জার্মানি, ইটালি বা ওই সেনজেনের অন্যান্য দেশে চলে যায়। তো আপনি যদি সুযোগটা নিতে পারেন, আপনি ইন্টারেস্ট থাকেন যে আপনি এস্তোনিয়াতে বিভিন্ন যে কনস্ট্রাকশন, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এসব জবে আবেদন করবেন, তাহলে আপনি পুরো ভিডিওটি দেখতে পারেন। তাহলে আপনি নিজে নিজে আপনার মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপ থেকে আবেদনগুলো করতে পারবেন। তো আজকে ভিডিও যে টপিকসগুলো আছে সেগুলো হলো আপনি এস্তোনিয়ার এই ধরনের জব লিঙ্ক কোথায় খুঁজে পাবেন, সেই জব সাইটের লিঙ্ক আমরা সরাসরি আপনাদের প্রোভাইড করব। আপনি কত টাকা স্যালারি পাবেন, কোম্পানি থেকে কী কী সুবিধা পেতে পারেন, তারপর আপনার এখানে আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগে, সেই টোটাল বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। আর আবেদন প্রক্রিয়া রয়েছে, সরাসরি আপনি লাইভ ডেমো দেখতে পারবেন। তো এগুলো দেখলে আপনি নিজে নিজেই কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তো চলুন শুরু করা, আমরা টপিকসগুলো কভার করি। তো এস্তোনিয়া যদি আপনি আবেদন করতে চান তো সেই লিঙ্কগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি, সেই লিঙ্কে কি আপনি সরাসরি আবেদন করতে পারবেন। তো আপনি যদি আবেদন করতে চান আপনার অবশ্যই কিন্তু এই প্রফেশনাল মানের Europe format, CV, cover letter ready করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার বয়স যদি 18 থেকে 60 বছর হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনি যে দেশে থাকুন না কেন, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, সবখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনাকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো হলো আপনার থাকা খাওয়া ফ্রিতে পাবেন, পেনশন পাবেন, ইয়ারলি বোনাস পাবেন, ফেস্টিভ বোনাস পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, এই তো নানা বোনাস কিন্তু রয়েছে। তারপর যে বিষয় আপনি স্যালারি পাবেন মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকার মতো। আর যদি আপনি ওভারটাইম করতে পারেন তো আপনি আরো বেশি স্যালারি পাবেন। এস্তোনিয়াতে এরকম স্যালারি পাবেন। আর যদি আপনার বেশি অভিজ্ঞতা থাকে কাজের তাহলে আপনি 3 লাখ টাকার উপরে পেতে পারেন। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন তাড়াতাড়ি করে আপনার যে প্রফেশনাল মানের এই কনস্ট্রাকশন আপনি যে কাজ জানেন, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান অথবা আপনি প্লাম্বার অথবা আপনি যে লেবার, সেগুলো যে কোনো জবে করতে পারবেন। তো আপনার কিন্তু সিভিটা কিন্তু ডকুমেন্টটা সেরকমভাবে রেডি করতে হবে। তো আপনি এটা কাভার লেটার কীভাবে লিখবেন? তো কাভার লেটার লিখতে পারেন যে আপনি এস্তোনিয়া কেন যেতে চান, এবং এস্তোনিয়াতে আপনার মানে আপনি কেন যেতে চান এবং আপনার যে ওয়েল্ডিং, ধরেন আপনি ওয়েল্ডিং এর CV করে কভার লেটার লিখবেন, তো ওয়েল্ডার জবে আপনি কেন ইন্টারেস্টেড, আর আপনি এস্তোনিয়াতে তাদেরকে কীভাবে সার্ভিস দিবেন, আর তারা কেন আপনাকে সিলেকশন করবে, সেটি একটু সুন্দর করে আপনাকে ব্যাখ্যা করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আপনার হয়ে গেল একটা প্রফেশনাল কাভার লেটার। তারপর আপনাকে রেডি করতে হবে যেটা, সেটা হলো এস্তোনিয়ার একটা ইউরো ফরম্যাট CV। সেটা আপনি দু ভাষায় করতে পারেন, ইংরেজিতে অথবা এস্তোনিয়ার ভাষায়। তো আপনি ইংরেজিতে করলেই হবে, এস্তোনিয়ার ভাষা লাগবে না। তো যারা আপনার বেসিক ইংরেজি রয়েছে, লেখাপড়ার কোনো দরকার নেই, বেসিক ইংরেজি জানলে আপনি আবেদন করতে পারবেন। তো সিভিটা কীভাবে রেডি করবেন? তো CV রেডি করতে বিভিন্ন ডকুমেন্ট লাগে, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার প্রফেশনাল মানের সার্টিফিকেট যদি থাকে, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার স্কিল, ড্রাইভিং স্কিল এগুলো থাকে, তাহলে আপনার লিঙ্কডইন প্রোফাইল আপনি এগুলো থাকলে একটা রেডি করতে পারবেন। তো আপনি কিভাবে এই তথ্যগুলো সাজাবেন, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট। এটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে তারা ইন্টারভিউতে কল করবে এবং আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে। তো আপনি সিভিটা রেডি করতে হলে আপনার যে ডকুমেন্ট সাজানো ভাবে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো লিঙ্কডইন প্রোফাইল, সেই লিঙ্কডইন প্রোফাইলটি সুন্দর করে সাজিয়ে নেন। আর লিঙ্কডইন প্রোফাইলে আপনি অবশ্যই কনস্ট্রাকশন জবের মানে আপনার ইয়ে দিবেন, এই মানে আপনার ইয়েগুলো কনস্ট্রাকশন জবের অভিজ্ঞতাগুলো সুন্দর করে সাজিয়ে ওইভাবে রেডি করে ফেলবেন, যেন বোঝা যায় আপনি কোনো ওয়েল্ডার বা প্রফেশনাল মানে সবকিছু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আপনার পাসপোর্টের ছবি দাও, ছবি অ্যাড করে দিবেন, আপনার কাজের অভিজ্ঞতা অ্যাড করে দিবেন, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট যদি থাকে, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skill, digital skill, language proficiency এগুলো আপনি অ্যাড করে দেন। তারপর আপনার ড্রাইভিং স্কিল থাকে সেটি অ্যাড করতে পারেন। আর যদি আপনার ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে সেটি অ্যাড করতে পারেন। আর যদি আপনার হবি বা ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করে দেন। তো হয়ে গেল আপনার একটা প্রফেশনাল মানের কনস্ট্রাকশন CV cover letter. এখন আপনি জাস্ট আমাদের যা অথেন্টিক যে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তারপরে যদি আপনার কোনো মানে ইয়ে দ্বিধা থেকে থাকে, কোনো বিষয় বুঝতে পারেননি, তো আমাদেরকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করুন, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। আর আমরা কিন্তু অথেন্টিক লিঙ্কগুলো শেয়ার করে থাকি আপনাদের সাথে, যেগুলো আপনি কিন্তু অন্য চ্যানেলে খুঁজে পাবেন। এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার বেনিফিট হবে, কাজে লাগবে। আর একটা বিষয় হলো আপনারা এই মানে যে বিষয়টি রয়েছে সেটি হলো এই মানে আপনি যদি মানে কোনো বিষয়ে জানতে চান আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর একটা বিষয় কি, আপনারা মানে আমাকে অনেকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, তো আমরা কিন্তু মানে সহজে চাইলে রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চান, ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি 100% রিপ্লাই দিয়ে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় হলো আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে। আর আমরা কিন্তু আপনার কীভাবে আবেদন করে টোটাল প্রসেসটা পুরো ভিডিও লাস্টে দেখিয়ে দিয়েছে, আপনি সেগুলো দেখে নিজে নিজে কিন্তু করতে পারবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. আবার কথা হবে আগামী কোনো ভিডিওতে।